কি হচ্ছে? ওই মা মন্দিরে যাচ্ছে।
কারণ আজকে আমার ফেসবুকের ফার্স্ট প্রথম পেমেন্ট এলো সকালবেলা। হ্যালো এভরিওয়ান, তো সকলকে জানাই welcome. আজকের দিনে আজকে এখন থেকে ভিডিওটা শুরু করছি। তো বিকেলবেলা তো চলে যাব বাড়ি, সোনামায়ের বাড়ি। আমি আমার বাড়ি বলি না বলে অনেকের প্রবলেম হয়, ওটা আমার বাড়ি না, আমি মনে করি আমার বাড়ি এটাই। আজকে আমি যাচ্ছি পুজো দেওয়ার জন্য, একটুখানি ধূপ দিয়ে একটু প্রণাম করব। আর এই যে বাতাসা নিয়েছি। আমি আমাদের রক্ষাকালী মায়ের কাছে মানত করেছিলাম যে আমার ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেলেই আমি মাকে একটু ধূপ বাতাসা দিয়ে আসবো, কিন্তু করবো করবো হয়তো এমন কিছু অসুবিধা হয়ে যাচ্ছে, হচ্ছিল না। তো সেই জন্য আজকে যাচ্ছি, কারণ আজকে আমার ফেসবুকের ফার্স্ট প্রথম পেমেন্ট এলো সকালবেলা। সেই খুশিতেই আমি যাচ্ছি মাকে একটু ধূপ দিয়ে আসতে। এখানে যারা যারা থাকবে তাদেরকে একটু মিষ্টি মুখ করাতে বাতাসা দিয়ে। চলো যাওয়া যাক। তো এই যে এখন আমি আর সোনা যাচ্ছি। মা আর ভাই একটু তমলুক গিয়েছে, ভাইয়ের একটু অসুবিধা আছে সেই জন্য ডাক্তার দেখাতে। তো এই যে সোনা পাপা আর আমি যাচ্ছি দুজন মিলে। মা হলে ভালো হতো, আমাকে একটু ভিডিও ফটো তুলে দিত, কিন্তু মা তো নেই, সেই জন্য বাবাকে ঘরে থাকতে হবে, যেহেতু খোলা ঘর, আবার বৃষ্টি। আকাশের অবস্থা দেখো, পুরো একদম কালো করে আছে মেঘ। তো এরই মধ্যে আমি যাই, অলরেডি কিন্তু বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছে। তো দেখা যাক কতটা কি করতে পারি। ওখানে যদি কেউ থাকে তো কাউকে একটু সোনাকে ধরিয়ে আমি চেষ্টা করব একটু। ও বাবা, আমি যেতেই পারবো না হয়তো। যা বাবা, সেই বৃষ্টি, চলো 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 চলো, সেই বৃষ্টি শুরু রে, সেই বৃষ্টি শুরু রে, সেই বৃষ্টি রে, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, যেতে পারবো না, তার আগেই বৃষ্টি শুরু। সেটাই ভাবছি ঢুকে যাবো না কালী মন্দিরে যাবো, তো এত বৃষ্টি শুরু হয়ে। অবশেষে এইখানে একটা ঠাকুমার বাড়িতে বসেছি, আর বৃষ্টি দেখো, জাস্ট বেরিয়েছি বৃষ্টি শুরু। এই যে সোনার গাটা একটু ভিজে গেছে, এমনিতে জ্বর আজকে 3 দিনে পড়েছে। তো তোমরা তো অনেকেই বলেছো 3 থেকে 4 দিন লেগে যাবে জ্বরটা সারতে।
শুনে গো।
হ্যাঁ, আমার তো মনে হয় আমার সব কথা শোনে।
তোকে আমারও এছাড়া আমার
এই যে ফাইনালি চলে এসেছি মায়ের কাছে, আর বৃষ্টি হলো তার জন্য পুরো মন্দিরটা ভিজে গেছে। আর এই যে মায়ের দর্শন তোমাদেরকে অবশ্যই করাবো। তো চলো এখন আমি আমার ঠাকুমাকে, একজন ঠাকুমাকে দেই, সোনা পাপাকে, তারপরে আমি একটু ধূপটা ধরাবো।
কি হচ্ছে? ওই মা মন্দিরে যাচ্ছে। ওই ওই মা মন্দিরে যাচ্ছে। ওই তো ওই তো ওই তো আমার কাছে বলছি মন্দিরের ভিতরে চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো, ওইটা খুলে দাও, ওইটা খুলো। রাখো মোর মাটাকে ভালো রাখো তুমি, মাকে ভালো রাখো। এই তো। ও ঠাকুর, ও
এই সোনা, তুমি আসো, আসো,
হাই যা, এটা আমি ভাত খাওয়া কাপড় না ওই জন্য।
তুমি আসো। চোখে জল হয়েছে, একটু প্রণাম করবো।
হ্যাঁ হ্যাঁ
মায়ের কাছে বসো, আমি প্রণাম করি। তুমি ধরো, তুমি ধরো, ঠাকুর ঘুরো। নমো ঠাকুর ভালো করে দাও আমাকে। আমি করবো, দাঁড়া, আমি করবো। না বাবা, ওটা নিতে নেই, ওটা নিতে নেই।
হ্যাঁ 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 হ্যাঁ
তুমি ঠাকুমা ভোগ এখানে থাকবে, থাকবে, একটু নিয়ে নেই ঠাকুরকে দেবে একটু, আর কচুটা একটু দেবে।
থাক। হ্যাঁ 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 হুম হুম চলো। হ্যাঁ, তো আবার সন্ধ্যাবেলা মাকে বলবো লিয়া যেতে, এদিকে লিয়ে আসো, ধূপটা লেলো।
না তুমি ধরো, তুমি দেখলে বলে দেবো ভোগটা মানে সবাইকে নিয়ে যেতে।
হ্যাঁ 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 আছি। কে টিকা দিচ্ছে জামা ইয়েটা?
ভালো করে দু হাত পাতো, দু হাত, দু হাত প্রণাম করে নেবো।
হুম হুম।
ফিরে আসার পথে আবারও প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো কি করব, যাওয়ার পথে যেখানে আমাকে বলেছিল কাকিটা থাকতে, তাদের বাড়িতেই বসে পড়লাম। তো এখন হচ্ছে সেই সব থেকে সুন্দর মুহূর্ত, সোনা পাপা আমাকে খাইয়ে দিচ্ছে। অনেকে বলে নাকি ছোট বাচ্চা খাইয়ে দিলে মাকে নাকি সেটা খেতে নেই, কিন্তু কেন খেতে নেই সেটা কিন্তু আমি জানি না। তবে আমার কিন্তু বিষয়টা বেশ ভালোই লাগে, আমার বাচ্চা আমাকে খাইয়ে দিচ্ছে, এটা অনেকটা আনন্দের ব্যাপার না। দেখো সোনা আমাকে খাইয়ে দিয়ে এবার আবারও খুঁজছে, তার জন্য আমারটা ওকে দিয়ে দিলাম।